শিশু কিশোর আসর। আমি রয়েছি নুপুর, আমার সাথে রয়েছে প্রণয়। আজকে যে নতুন বন্ধুটিকে নিয়ে এসেছি তার সামনের হারমোনিয়ামকে দেখে আমরা বুঝতে পারছি যে সে আমাদের আজকে কি শোনাতে চলেছে। সবার আগে ওর নামটা একটু জেনে নিই। কি নাম তোমার?
আমার নাম উৎসা সিংহ।
উৎসা সিংহ। উৎসা কোন ক্লাসে পড়া হয়?
Eight,
Class eight. আচ্ছা, কোন school?
Islampur girls high school.
Islampur girls high school. উৎসার সাথে আমরা গল্প তো চালাবোই, তার আগে একটু শুনে নিই যে ও প্রথমে আমাদের কি শোনাবে।
রাগ
রাগ শোনাবে। কি রাগ শোনাবে?
পরদীপ।
পরদীপ। তাহলে চলো আগে একটু শুনে নিই, তারপরে আমরা গল্প করবো, ঠিক আছে? চলো।
নি সা গা মা পা নি সা সা নি ধা পা মা গা রে সা মা গা রে সা নি সা। শ্যাম সুন্দর মদন মোহন, শ্যাম সুন্দর মদন মোহন, নাচত গিরি ধারে, শ্যাম সুন্দর মদন মোহন। সোহনি সুরত মোহনি মুরত, সোহনি সুরত মোহনি মুরত, সুন্দর সুখকারী, শ্যাম সুন্দর মদন মোহন। ঘন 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 বাজত তাল, ঠুম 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 চলত চাল, ঘন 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 বাজত তাল, ঠুম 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 চলত চাল, চলন ছন ছনন ছনন চলন ছন ছনন ছনন, নূপুর ধুন প্যারে, শ্যাম সুন্দর মদন মোহন শ্যাম সুন্দর নি স ম গ রে স নি স গ ম প শ্যাম সুন্দর আ শ্যাম সুন্দর স গ গ ম ম প প নি সা নি সা শ্যাম সুন্দর আ শ্যাম সুন্দর গ ম প নি সা প নি সা গ নি সা শ্যাম সুন্দর আ আ শ্যাম সুন্দর প নি সা নি দ প ম গ ম প নি সা শ্যাম সুন্দর আ শ্যাম সুন্দর সা নি দ প ম প গ ম প নি সা শ্যাম সুন্দর মদন মোহন নি সা গ ম গ রে সা গ ম প নি সা নি সা গ ম গ রে সা নি সা শ্যাম সুন্দর মদন মোহন গ ম গ ম প প ম গ ম নি প ম গ ম সা নি সা গ রে সা নি দ প ম গ রে সা প ম গ ম গ রি সা নি সা নি নি সা প ম গ ম গ রি সা নি সা নি নি সা প ম গ ম গ রি সা নি সা নি নি সা শ্যাম সুন্দর মদন মোহন শ্যাম সুন্দর মদন মোহন মদন মোহন শ্যাম সুন্দর শ্যাম সুন্দর শ্যাম সুন্দর মদন মোহন।
আহা, খুব মিষ্টি তোমার গলাটা। তো গান কার কাছে শেখা হয়?
আমার প্রথম যে গুরু ছিলেন তার নাম শ্রী বিজয়া সাঁতরা, এবং আমি এখন শিখছি শ্রী সন্দীপ বাগচির কাছে।
আচ্ছা, স্যারের কাছে শিখছো, বা খুব ভালো। আহ, তো এই যে গান শেখা শুরু মানে কত বছর বয়স থেকে? তোমার কত বছর বয়স ছিল তখন যখন গান শুরু করেছো?
আমার তখন পাঁচ বছর বয়স ছিল।
পাঁচ বছর বয়স ছিল। আর স্যারের কাছে কবে থেকে আবার শুরু করলে, মানে কতদিন হলো স্যারের কাছে শেখা?
এই চার বছর।
চার বছর হলো। তো এর মধ্যে পরীক্ষা কি কি দিয়েছো গানের?
আমি এখন ফোর্থ ইয়ারে ক্লাসিক্যাল আর নজরুলগীতি সেকেন্ড ইয়ার।
ক্লাসিক্যাল ফোর্থ। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর একটা রাগ পরিবেশন করলে তুমি। তো এই পড়াশোনা এবং গান, তার সাথে আরো কিছু কি আছে মানে যেগুলো শিখছো?
না না,
আচ্ছা, পড়াশোনা আর গান এই দুটোই। তো আচ্ছা, আরেকটা গান আমরা শুনে নিই, তারপরে আবার একটু গল্প করবো।
হ্যাঁ,
কি এবার কি গান শোনাবে না আবার কোনো রাগই শোনাবে?
না, গান শোনাবো।
গান শোনাবে। কি গান শোনাবে?
নজরুলগীতি মহাকালের কোলে এসে।
আচ্ছা।
মহাকালের কোলে এসে গৌরী হলো মহাকালী, মহাকালের কোলে এসে শ্মশান চিতায় ভস্ম মেখে ম্লান হলো মায় রূপের ডালি মহাকালের কোলে এসে। তবু মায়ের রূপটি হারায়, তবু মায়ের রূপটি হারায়, সে যে ছড়িয়ে আছে চন্দ্র তারায়, মায়ের রূপের আরতি হয় নিত্য সূর্য প্রদীপ জ্বালে মহাকালের কোলে এসে। উমা হলো ভৈরবী হায়, বরণ করে ভৈরবের, হেরি শিবে শিরে জাহ্নবীরে, শিবে শিরে জাহ্নবীরে, শ্মশানে মশানে ফেরে। অন্ন দিয়ে ত্রিজগতে, অন্ন দিয়ে ত্রিজগতে, অন্নদান বেড়ায় পথে, ভিক্ষু শিবের অনুরাগে ভিক্ষা মাগে রাজদুলালি মহাকালের কোলে এসে গৌরী হলো মহাকালী, মহাকালের কোলে এসে।
বাহ, খুব সুন্দর। তো আহ, উৎসার বাড়ি কোথায়?
পাঞ্জিপাড়া।
পাঞ্জিপাড়ায়। আচ্ছা, তো পাঞ্জিপাড়া থেকে ডেলি এখানে স্কুলের জন্য আসতে হয়, তো কিরম সময় বাড়ি থেকে বেরোতে হয়?
হ্যাঁ। নটা থেকে বেরোতে হয়, দশটার দিকে পৌঁছে যাই।
পৌঁছে যাও, আচ্ছা। আর এবার স্কুলে যখন পড়ছো তখন তো টিউশনসও দরকার হয়, তো সেটাও কি ইসলামপুরে এসে?
হ্যাঁ। হ্যাঁ, ইসলামপুরে।
বাপরে, অনেক জার্নি করতে হয় সারাদিনে। তো পরে মানে বাড়ি গিয়ে পড়তে ইচ্ছা করে না টায়ার্ড লাগে?
টায়ার্ড তো লাগে।
টায়ার্ড লাগে, কিন্তু করতেই হয়, কিছু করার থাকে না।
হ্যাঁ।
তো এই যে স্কুলের যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে তার মধ্যে তোমার প্রিয় সাবজেক্ট কি?
ইংলিশ।
ইংলিশ, আচ্ছা। আর স্কুলে বেশি ভালো লাগে না বাড়িতে?
স্কুলে।
স্কুলে বন্ধুদের সাথে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো কতজন বন্ধু আছে?
ছয় সাতজন, আরো বেশি হবে।
ছ সাতজন, তার মধ্যে আচ্ছা, তাহলে স্কুলেই ভালো লাগাটাই বেশি।
হ্যাঁ।
আর বেস্ট ফ্রেন্ড নিশ্চয়ই রয়েছে, কি নাম তার?
হ্যাঁ। অদ্রিজা।
অদ্রিজা, আচ্ছা। তো আমাদের সময় তো আমরা সেই টিফিন ভাগ করে স্কুলে খাওয়া হতো, তারপর টিফিনের সময় মাঠে একটু ঘোরাঘুরি, এগুলো হয় তো মজা হয় তাহলে।
হ্যাঁ।
তো আচ্ছা, গান আর পড়াশোনা কিভাবে ব্যালেন্স করো?
সকালবেলা টিউশন, তারপর এসে গান, তারপর কোনোদিন স্কুল থেকে আবার টিউশন করে গান, আবার তারপর বাড়িতে আসা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে টাফ কিন্তু করতে হচ্ছে, কিন্তু করতে হবে, কারণ এত সুন্দর গাও তুমি, আরো আরো ভালো হোক।
করতে হবে।
তো একটা গান শুনে নি, এবার কি শোনাবে?
হ্যাঁ, একটা ফোক সং।
নজরুল গীতি? আচ্ছা, ফোক সং, ঠিক আছে, চলো।
কালো ভেজালে কুচলা কালে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিশাই করে আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা কালে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়া রইছে যতন করে বাঁধলি মাতা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়া রইছে যতন করে বাঁধলি মাতা তাও যে বাঁকা সীতা। পেছপারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
তারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। চিংড়ি মাছের ভেতর পড়া তাই ঢালেছি ঘি, নিজের হাতের ভাগ ছেড়েছে ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভেতর পড়া তাই ঢালেছি ঘি, নিজের হাতের ভাগ ছেড়েছে ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলে খুলে যায়, দুঃখী সামের বিবেচনা কার ঘরে সামায়। চালের চুলা লম্বা কোচা খুলে খুলে যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিশাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, এ ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
বাহ, খুব সুন্দর। তো আমরা অনেক কিছু শুনলাম, কিন্তু খেয়ালও শুনলাম, নজরুল গীতি শুনলাম, আবার ফোকও শুনলাম। খুব ভালো। বিভিন্ন রকমের গান গাওয়া খুবই তোমাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নিয়ে নিচ্ছি একটা ছোট্ট ব্রেক, ফিরে আসছি আবার বিরতির পর।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
বিরতির পর গান দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ।
কি গান শোনাবে? আচ্ছা, আমি লেখাটা দেখতে পাচ্ছি, আহা ওই আঁকা বাঁকা। বাহ, দারুণ গান, চলো আগে শুনে নি।
আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় শুধু রে, আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় শুধু রে, কোন হরিণী করুণ তার টান তুলেছে, এমন দিনে তুমি মোর কাছে নাই, হায় স্মৃতিরা যেন জোনাকি ঝিকিমিকি ঝিকিমিকি ওই আঁকা বাঁকা যে পথ যায় শুধু রে। জীবন বৃন্তের থেকে ঝরে কত না স্বপ্ন গেছে মরে, জীবন বৃন্তের থেকে ঝরে কত না স্বপ্ন গেছে মরে, তবুও পথ চলা কবে যে শেষ হবে জানি না, আহা ওই আঁকা বাঁকা যে পথ যায় শুধু রে, কোন হরিণী করুণ তার টান তুলেছে, এমন দিনে তুমি মোর কাছে নাই, হায় স্মৃতিরা যেন জোনাকি ঝিকিমিকি ঝিকিমিকি ওই আঁকা বাঁকা যে পথ যায় শুধু রে।
বাহ, সলিল চৌধুরীর সুরের গান, কঠিন গান, দারুণ গানটা তুমি অ্যাটেম্প করেছো, এর জন্যই খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ।
তো গান যে এগুলো গান মানে এই আধুনিক গান বা নজরুল গীতি, এগুলো কি ইউটিউবে শোনা হয় না ইউটিউব থেকে তোলা?
হ্যাঁ, ইউটিউব থেকে তোলা।
আচ্ছা, বাহ, খুব ভালো, খুব সুন্দর। তো বাড়িতে কিভাবে সময় কাটে? যেদিন স্কুল থাকে না সেই সময় বাড়িতে কিভাবে সময় কাটে?
গান।
গান গেয়ে, গান গেয়ে গান শুনে। আচ্ছা, বাহ, খুব ভালো। আর কি খেতে সব থেকে বেশি ভালো লাগে?
আমার সব মানে
সব, তাও তার মধ্যে কিছু প্রিয়?
মাছ মাংস।
মাছ মাংস। আচ্ছা, তো আহ বাইরের খাবার খেতে ভালো লাগে না সব বাইরের খাবার?
হ্যাঁ, বাইরের খাবার।
আচ্ছা আচ্ছা, বাইরের খাবার খেতে কি বেশি ভালো লাগে?
এমনি ফুচকা, তারপর মোমো, চাউমিন।
আচ্ছা, এগুলো ভালো লাগে। আর বাড়িতে মার হাতের ওই মাছ মাংসগুলো বেশি ভালো লাগে। আচ্ছা, তো তোমার ঘুরতে যাওয়ার কোনো এক্সপিরিয়েন্স আছে? মানে কোথায় গেছো?
সেবক, তারপর ভুটান।
সেবক, আচ্ছা। ভুটান, আচ্ছা। কোথায় সব থেকে বেশি ভালো লাগলো?
ভুটান।
ভুটানে কি কি দেখলে?
অনেক কিছু।
অনেক কিছু, তার মধ্যে কি কি দেখলে? আমি কোনোদিন যাইনি, আমাকে একটু বলো।
একটা বড় গেট ছিল, তারপর অনেক যারা পাহাড়ের উপরে বাড়ি, পাহাড়ে উঠেছি, পাহাড় থেকে নিচে দেখেছি, মানে
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, মানে পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করেছো। তো সমুদ্রে যাওয়া হয়েছে?
না।
মানে পাহাড়েই যাওয়া হয়েছে। তো এখন সেই প্রশ্নটা করে লাভ নেই যে সমুদ্র ভালো লাগে না পাহাড় ভালো লাগে। এখন অবভিয়াসলি পাহাড়ই ভালো লাগবে, কারণ পাহাড়টা দেখে আসা হয়েছে। তো সেবকে গিয়ে কি ওই সেবক কালীবাড়িতে পুজো দেওয়া হয়েছে? বাহ, খুব ভালো। আর বাদরের তাড়া খাওয়াটা হয়েছে কি?
না।
আচ্ছা, হয়নি, তাহলে তো খুবই ভালো, কারণ সেবকে গেলে এটা মানে একটা এক্সপিরিয়েন্স থাকে।
না, দেখেছি এক- একজনকে মানে তাড়া করেছিল।
হ্যাঁ, তাড়া করছিল, এটা থাকে, সেই জন্য জিজ্ঞাসা করলাম। তো যাই হোক, তোমাদের কপাল ভালো যে তারা মানে করেনি। আহ তো এই যে মানে ঘুরতে যাওয়া হয়েছে, তো এই দুটো জায়গায় যাওয়া হয়েছে না আরো আরো জায়গায়, আরো কি কি কোথায় কোথায় গেছো?
আরো কলকাতা, নেপাল।
আচ্ছা, কলকাতায় কি মানে এমনি ঘুরতে গেছো না কোনো পিসির বাড়ি আছে?
না, পিসির বাড়ি আছে।
আচ্ছা, কোথায় বাড়ি?
উম, কলকাতা, হাওড়া।
আচ্ছা, বাহ, খুব ভালো। তো এরপর মানে পড়াশোনা করে কি করার ইচ্ছে? মানে একটা তো গান নিয়ে, আচ্ছা গান নিয়ে পড়ার ইচ্ছে।
গান।
তো মানে কোথায় পড়ার ইচ্ছা? মানে কোনো কিছু ভাবনা চিন্তা করা রয়েছে কি না উচ্চ মাধ্যমিক দেওয়ার পর ভাববে?
শান্তিনিকেতন।
শান্তিনিকেতন, আচ্ছা শান্তিনিকেতন। তো সেখানে তো রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত শিখবে।
হ্যাঁ।
তো এখনো পর্যন্ত কিন্তু আমরা একটা রবীন্দ্রসঙ্গীত শুনিনি, আছে কি লিস্টে?
উম, রবীন্দ্রসঙ্গীত, আচ্ছা দেখছি।
আচ্ছা, হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত একটু না শুনলে আবার কেমন লাগে।
কতবার ভেবেছিল আপনার ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনার ভুলিয়া, ভেবেছিল মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গোপনে পুজিব একাকী।
কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। আপনি আজিকে যাবে শুধাইছ আশিস, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি। কতবার ভেবেছি আপনার ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
বাহ, খুব সুন্দর। তবে শান্তিনিকেতনে তুমি খেয়াল নিয়েও পড়তে পারবে বা বাংলা গান নিয়েও পড়তে পারবে, সেটা বড় ব্যাপার না।
হ্যাঁ।
আমি রবীন্দ্রসঙ্গীত তোমার গানটা শোনার জন্য বলেছিলাম। তো যাই হোক, খুব ভালো যে তুমি ভেবেছো গান নিয়ে পড়বে। অবশ্যই অবশ্যই এটার দিকে এগিয়ে যাও, খুব ভালো লাগবে। কারণ হলো পড়াশুনো নিয়ে বা সাবজেক্ট নিয়ে সবাই তো করে, এটা একটা ইউনিক সাবজেক্ট, তো সেই জন্য এটা নিয়ে এগোনোটা কিন্তু অনেক ভালোবাসার বা আনন্দের, যে আমরা নিজেদের ভালোবাসার সাবজেক্টটা মজা করে পড়বো, তাই না?
হ্যাঁ।
খুব ভালো। তো আর উৎসার মামা বাড়ি কোথায়?
দিনহাটা, কোচবিহার।
দিনহাটা। আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে মানে ওই পাহাড়ের মধ্যেই আমরা চলাফেরা করছি। তো মামা বাড়িতে যাওয়া হয়?
হ্যাঁ।
মাম ওখানে কে কে আছে?
মামা আছে, মামি আছে, ভাই আছে।
আচ্ছা, তো ওখানে ওখানে ভালো লাগে না বাড়িতে বেশি?
ওখানে
ওখানে স্বাভাবিক। তো মানে ছুটিতেই যাওয়া হয় না অন্যান্য সময় যাওয়া হয়?
ছুটিতে যাওয়া হয়।
ছুটিতে বেশি যাওয়া হয়। আচ্ছা, তো আহ পড়াশুনো, গান, মামা বাড়ি ঘোরা সব মোটামুটি কমপ্লিট। আচ্ছা, তো এই যে গান নিয়ে এগোচ্ছ বা অত দূর থেকে এসে গানটা গাইছো, তো গান গাওয়ার মধ্যে যে আনন্দ আছে সেটাকে আহ কে সব থেকে বেশি বাড়িতে উৎসাহ দেয়?
মা বাবা,
মা বাবা দুজনেই। আচ্ছা, বাড়িতে মা বাবা ছাড়া আর কেউ আছে?
মা বাবা, দাদা, ঠাম্মা, পিসি।
আচ্ছা, সবাই আছে, বাহ, খুব ভালো। তো আরো আরো অনেক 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 এগিয়ে যাও, আরো ভালো গান করো। তো তুমি কিন্তু সব ধরনের গান শুনিয়েছো, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর গলাটা ভীষণ মিষ্টি, তো যে কোনো গান গাইবে সেটাই ভালো লাগবে শুনতে। তো এরপরে কি অন্য কিছু আছে ভ্যারাইটি?
শ্যামল মিত্রর গান।
শ্যামল মিত্রের গান। আচ্ছা, আর শুনে নি, তারপর আবার একটু গল্প করবো।
হ্যাঁ।
আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন পরনে নীলাম্বরী, পাগল আমি রূপ দেখে মনে লয় ওই অঙ্গ থেকে রূপ চুরি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন পরনে নীলাম্বরী, চোখে নাই দুটি ভ্রমর কাজল কালো, যেন ওই পদ্ম মুখে মানায় ভালো। চোখে নাই দুটি ভ্রমর কাজল কালো, যেন ওই পদ্ম মুখে মানায় ভালো। সে মুখে কাছে কি তাই যায় পূর্ণিমারে প্রজাগরী, পাগল আমি রূপ দেখে মনে লয় ওই অঙ্গ থেকে রূপ চুরি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন পরনে নীলাম্বরী।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো সব নিজে নিজেই তুলেছো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
মানে এইভাবেই আরো আরো অনেক এগিয়ে যাও, এগিয়ে খুব ভালো গান করো, ভীষণ ভালো। তো এখন ক্লাস এইট, এরপর তো মাধ্যমিক, ভয় কি লাগছে?
স্বাভাবিক ব্যাপার লাগবে।
লাগবে না, ভয়ের কিছু ব্যাপার নেই, যেরকম পড়াশোনা একটু করলে ভালো হবে, অবশ্যই ভালো হবে। তো ইংলিশ তো বেশি ভালো লাগে, তো ইতিহাস ভূগোল এইগুলো মানে পড়তে ভালো লাগে না, মানে পড়তে হয় বলে পড়ি?
ইতিহাস ভালো লাগে না, ভূগোল ভালো লাগে।
ভূগোল ভূগোল ভালো লাগে, আচ্ছা। ইতিহাসটা আমারও ভালো লাগতো না খুব একটা। তো যাই হোক, ইতিহাস ভালো লাগতো না, কিন্তু পরবর্তীতে আবার ইতিহাসেই চলে আসতে হয়, কারণ যাই পড়ো সেখানে ইতিহাস থাকবে, থাকবেই, কিছু করার নেই। তো লাস্ট একটা গান দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব, ঠিক আছে? তো বাকিটা আমি বলে নিই, তোমার গান দিয়ে আমি শেষ করব, ঠিক আছে? তো উৎসাহ, খুব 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 ভালো থাকো। আমাদের সবার তরফ থেকে তোমাকে অনেক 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 ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। তুমি জীবনে আরো অনেক এগিয়ে যাও। আমরা আবার একটি নতুন বন্ধুকে নিয়ে ফিরে আসবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, খুব ভালো থাকবেন। শুভরাত্রি। উৎসাহ গান দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। চলো লাস্ট কি শোনাবে?
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেন তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সে এক রূপ কথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। সে এক রূপ কথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। তারারি ফুল পাপড়ি ঝরা দেখা পথের ধারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেন তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সে এক রূপ কথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। সে এক রূপ কথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। তারারি ফুল পাপড়ি ঝরায় দেখা পথের ধারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ফিরিয়ে দিয়ে সেথা দেখে এলেন তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
নমস্কার।
নমস্কার।
খুব কম খরচে।